আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার পুরাতন কবুতর হাটে। তো আজ হচ্ছে রোজ শুক্রবার ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। এখন কোনো খাজনা নেই, আপনি কবুতর কিনেন বা বিক্রি করেন। তো মাশাআল্লাহ, চলেন কিছু কালেকশনের আজকে আপডেট দেবো, কিছু নাম্বার দেবো। আমাদের চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আর আজকে অবশ্যই সবার থেকে একটি করে হলেও কমেন্ট আশা করতেছি যে কাপ্তান বাজার হাটের ভিডিও কিরকম লাগতেছে। আশা করি সবাই কমেন্ট করবেন, লাইক দেন আর না দেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে দেখুন খুব সুন্দর একজোড়া লাল চল্লি আছে, পনেরোশো টাকা দাম চেয়েছে, এক হাজার টাকা হলে এটা বিক্রি করে দেবে। আর এখানে দেখুন একজোড়া পাত্তি জোড়া আছে মাশাআল্লাহ, এই যে নর, ওটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা রানিং এগুলা। তো এটা পঁচিশশো টাকা দাম চাইছে, আজকের বাজার পনেরোশো টাকা হলে হাট থেকে বিক্রি আছে। আর এখানে দেখুন দুইটা জোড়া আছে, একটা হচ্ছে কাগজি জোড়া, আর এক চুইঠাল কাগজি, আর একটা হচ্ছে লক্ষা বেবি। তো লক্ষা বেবি পনেরোশো টাকা পর্যন্ত আজকে হাটের দাম চাইছে, ছয়শো টাকা পর্যন্ত দাম বলছে, আটশো টাকা হলে বিক্রি করে দেবে। আর কাগজি জোড়াটা ছয়শো টাকা হলে বিক্রি। তো আমাদের সাথেই থাকুন, আমরা আজকে যতটা কম সময়ে পারবো বেশি আপডেট দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। তো অবশ্যই সবার কাছে একটা কমেন্ট আশা করতেছি যে আজকের ভিডিওটা কিরকম হচ্ছে জানাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন এখানে দেখুন আছে। তো আজকের বাজার পিস হিসাবে বিক্রি করে দিচ্ছে, যাদের দরকার হাটের থেকে সরাসরি এসে নিতে পারেন। শুক্রবার একটা দিন হাট বসে। এখানে যে চার পিস বাচ্চা দেখতে পাচ্ছেন তিনশো টাকা পিস, আর এটা হচ্ছে চারশো টাকা পিস হলে বিক্রি করে দেবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা খাকি পেয়ার দেখুন, মাদিটা হচ্ছে লাল গিয়ার, নটের নাকটা হচ্ছে মোটা বাসি, খুব সুন্দর। তো আজকের বাজার পনেরোশো টাকা চাওয়া, বারোশো টাকা হলে বিক্রি। হাটে অলরেডি সাতশো টাকা দাম উঠছে। প্রিয় দর্শক, এখন যেহেতু খাজনা নেই মাশাআল্লাহ, হাট প্রতিনিয়ত শুক্রবার বড় হচ্ছে। ভাইয়ারা বাসাবাড়ির কালেকশন সুন্দর সুন্দর নিয়ে আসতেছে। এখানে দেখুন সব রেসার কালেকশন নিয়ে আসছে একজন ভাই, বাচ্চা আছে, পুরো আছে, উপরে আছে চার পিস বাচ্চা, ভিতরেও এক দুই পিস বাচ্চা আছে, আর চার পাঁচ পরের বাকি সব হচ্ছে অ্যাডাল্ট। ভাই বাচ্চা কিরকম দিচ্ছেন জোড়া? পাঁচশো টাকা পিস। আর বুড়াগুলা?
বড়গুলো আপনার ছয়শো, সাতশো, আটশো এরকম পিস।
প্রিয় দর্শক, রেড চেকার গুলা কত করে জোড়া? বারোশো না এক হাজার? রেড চেকার বুড়াগুলা দর্শক পিস হিসাবে বিক্রি করতেছে উনি, কম বিক্রি করবে না, কোয়ালিটি অনুযায়ী যেটা যেরকম দাম কম বেশি বিক্রি।
ভাই বাচ্চা কত করে?
তো রেসার কালেকশন আপনারা অনেক পাবেন কাপ্তান বাজার হাটে আসলে। আপনার যেগুলো কই যে একটু স্বাস্থ্য ভালো, এগুলো সাতশো নিচে ছাড়বে না, বাকিগুলো পাঁচশো করে ছেড়ে দেবে। প্রিয় দর্শক, দুইটা সুন্দর বোম্বাই জোড়া আছে, একটা হচ্ছে লাল টকটকা সাদা মাশাআল্লাহ। ভাইয়া বোম্বাই কি পনেরোশো করে বিক্রি? ডিম বাচ্চা রানিং না? ডিম বাচ্চা রানিং পনেরোশো টাকা করে বিক্রি মাশাআল্লাহ। কালারগুলো সুন্দর আছে, লাল কালারটা অনেক সুন্দর, সাদাটাও দুধ সাদা মাশাআল্লাহ। পনেরোশো টাকা প্রতি জোড়া, দুই জোড়া তিন হাজার।
প্রিয় দর্শক, বাসাবাড়ির কালেকশন আরেকটা খাঁচা দেখুন, খুব সুন্দর দুইটা জোড়া আসছে, একটা বেজি জোড়া আসছে আর একটা হচ্ছে হাই ফ্লাই কালদম, খুব সুন্দর দুইটা জোড়াই ডিম বাচ্চা রানিং। তো ওই জোড়াটার দাম চাইলে আজকের বাজার চার হাজার, বিক্রি তিন হাজার ভাই না? আর এই জোড়াটা পঁচিশশো হলে বিক্রি করবে, এটা পঁচিশশো, ওই জোড়াটা তিন হাজার টাকা হলে বিক্রি। তো যারা নাম্বার দেবে তাদেরটাই দিতে পারতেছি। এছাড়া আপনারা কাপ্তান বাজার হাটে আসলে কি কোয়ালিটি ফুল মাল পাবেন, কম বেশি কবুতর, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, টুকিটাকি পাখি কালেকশন ওই হাটে আসতেছে। এখানে দেখুন এক পিস বাচ্চা সহ বাজিগার, খুব সুন্দর একটা সেট আপ আছে। এটা হচ্ছে খাঁচা সহ একটা বাচ্চা সহ ফুল সেট আপ, এক হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আর এখানে দেখুন দুইটা জোড়া আছে, মাশাআল্লাহ আটশো টাকা করে জোড়া আজকের বাজার বিক্রি। আর এই ফুল সেট আপটা এক হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর আরো কিছু কালেকশন আছে দেখাই, কিছু সিলভার কালেকশন আছে। এটার সাথে একটা জোড়া হয় না, মাদিটা ওখানে রাখছে টুকরায় দেখে। নটটা এটা, নরের দামই পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবে। এই নটটা কত ভাই?
আটশো
আটশো টাকা হলে বিক্রি। আর এই সিঙ্গেল মাদি, জোড়ার এই মাদিটা সিঙ্গেল নিলে কত পড়বো?
একবারে পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা পড়বে। আর এই মাদির নন নিলে পড়বে পাঁচ হাজার টাকা, দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা।
পাঁচ হাজার না, পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
প্রিয় দর্শক পাঁচশো টাকা, পাঁচ হাজার না পাঁচশো টাকা, বুঝছেন কিন্তু দিয়া দিছেন। প্রিয় দর্শক শূন্য একটা কমাই দিলাম, পাঁচশো টাকা, পাঁচশো টাকা এই নটটা। আর মাদিটা হচ্ছে পনেরোশো। আর জোড়াটা কি কমে দেওয়া যায় না?
না আর কমে না।
কমে দেওয়া যায় না। কি ক্রস খাইছে নাকি ওর গেটা এরকম গেটা আসবে?
হ্যাঁ করুজে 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 এটা বাসবে।
আচ্ছা, বাচ্চা জোড়া কত ভাইয়া?
দুই জোড়া দুই হাজার, এক হাজার টাকা জোড়া।
দুই জোড়া দুই হাজার টাকা। কয় পরের বাচ্চা এগুলা?
নীল পরে, নীল পরে।
নীল পরের, সুন্দর, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন আপনার বোম্বাই বেবি, দুই জোড়া সাদা। তো হাটে আসেন, আপনারা দামাদামি করে কিনতে পারবেন মাশাআল্লাহ। তো এটা চাওয়া দাম ছিল মূলত বেশি, ভিডিওতে এখন আমাদের কমায় দিছে। তো প্রথম যখন আসছিলাম নটটা পাঁচ হাজার টাকা চাইছিল, আরেক কাস্টমারের কাছে শুনছিলাম, এখন একবার পাঁচশো টাকার ভিতরে দিয়ে দেবে ভিডিওর ভিতরে। আর এটা পনেরোশো টাকা হলে দেবে। প্রিয় দর্শক, লক্ষার ভিতরে অনেক কালেকশন আছে। এটার ভিতরে দেখুন একটা আরেকটা জোড়া এখানে, এটা হচ্ছে সবজি লক্ষা, মানে সবজি কালার, আর একটা দেখা যায় হালকা মাক্সি আছে, তবে জোড়াটা সুন্দর। আমরা একটু দামটা জানি। কত কত হলে বিক্রি ভাইয়া?
চার নেই ফিক্স বারোশো
একদম বারোশো। ডিম বাচ্চা রানিং?
সব রানি।
ডিম বাচ্চা রানিং আছে। এটাও আপনার? দর্শক ভাইয়ার এই কাছে আরো আছে। এটা কি জোড়া দিছেন?
না এটা জোড়াই ভাই।
কত পড়ছে? প্রিয় দর্শক, তো যাদের দরকার নিতে পারেন। এটা কত ভাই? আটশো।
হ্যাঁ ভাই।
আর ওর মাদি নাই?
না ভাই এটা সিঙ্গেল
কত পড়বে?
ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা পিস, আটশো টাকা, বারোশো টাকা। খুব সুন্দর সুন্দর কবুতর আজকে আছে কাপ্তান বাজার হাটে। যেহেতু কোনো প্রকার খাজনা নেই, কিনলে বা বিক্রি করলে দুইটাই একদম নর্মাল। তো ভাইয়ারাও কমের ভিতরে দিয়ে দিচ্ছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিনতে পারবেন যদি একটু কষ্ট করে আসতে পারেন। রোজ শুক্রবার একটা দিন।
প্রিয় দর্শক, কালো একটা জোড়া দেখায় দিই, মাশাআল্লাহ।
দুটোই মাদি।
দুইটাই মাদি, ডিম বাচ্চা রানিং।
দুই বছর
আচ্ছা, দুইটাই তো মাকড়া। কি এখন মাকড়া গররা বলা হয়?
মাকড়া করেই বলো।
মাকড়া গররা গররা কত করে পিস ভাই?
চারশো টাকা করে।
চারশো টাকার। বাংলাটা জোড়া?
হ্যাঁ, বাংলাটা জোড়া।
মাদি কোনটা? এটা এটা নর।
এটা মাদি কালোটা
এই জোড়াটা কত?
ছশো টাকা।
ছয়শো টাকা জোড়া, আর এটা চারশো টাকা পিস দিচ্ছেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ, চলে আসেন কিনতে চাইলে। এটা দুইটাই হচ্ছে মাকড়া, কালো চোখের দুইটাই, দুইটাই মাদি, চারশো টাকা পার পিসে বিক্রি। প্রিয় দর্শক, হাটে আসলে অবশ্যই দামাদামি করে কেনার চেষ্টা করবেন। আমরা আরো কিছুক্ষণ আগে একটা জোড়া দেখাইছিলাম, তো কাস্টমার আসছিল, কাস্টমার কাছে এক পিস নরের দামই চাইছিল পাঁচ হাজার টাকা, যেটা পরবর্তীতে একদম পাঁচশো টাকা বলে দিছে। তো একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন কোয়ালিটির উপরে। তো এখানে আমরা আরেকজন ভাইয়ের কাছে আসলাম, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন নিয়ে আসছে, আমরা একটা নিয়ে একটু দেখানোর চেষ্টা করব। তো যাদের যেটা দরকার ডাইরেক্ট ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
কাছে কিনা আছে?
জি হ্যাঁ, টুকটাক হচ্ছে।
আজকে তো আবার মেঘলা মেঘলা একটা ভাব, তাড়াতাড়ি পাবলিক চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম
আচ্ছা, এখানে কি সিঙ্গেল না জোড়া আছে?
সিঙ্গেল জোড়া সবই আছে, মিলানো আছে এখানে। শিলা জোড়া আছে এদিকে, মাকড়া সিঙ্গেল এটা।
চিলা কি মাকড়া না একটাই?
আর এই যে আপনার
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া। প্রিয় দর্শক, খাঁচা থেকে একটা জোড়া ভাই আমাদের বের করে দিল। দুইটাই মোজা নাকি একটা মোজা?
আহ দুটাই মোজা আছে আর কি, একটা হালকা এটাতে মোজা, এটাতে হালকা নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি নটটা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নর, এটা হচ্ছে মাদি, এটা মাদি।
হালকা কাজলা চোখের ভিতরে, খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জোড়া হাজার টাকা হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন জোড়াটা? এক হাজার টাকা হলে দিয়ে দিবেন। আর এই যে মাকড়া, এটা কি মাদি না নর ভাই?
ওটা নর, এই নটটা পাঁচশো টাকা একদম।
এই নটটা কত পড়বে? একদম একদম পাঁচশো টাকা হলে দিয়ে দিবে। ডিম বাচ্চা তো রানিং আছে।
হ্যাঁ, ওটা রানিং আছে,
ভাইয়া আমাদের আরো একটা জোড়া দিছে, তো জাবরা যেটা এটা হচ্ছে মাদি, আর সাদা বডিটা হচ্ছে নর ভাই না? ডিম বাচ্চা তো রানিং আছে মাশাআল্লাহ।
বাচ্চা রানিং।
জোড়াটা কত হলে দিবেন?
জোড়াটা আটশো টাকা হলে দিয়ে দেবো।
একদম আটশো।
একদম আটশো।
হাটের দাম বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, হাটে যে দামে বিক্রি করবে এটাই আপনাদের বলে দিল, আটশো টাকা হলে জোড়াটা বিক্রি। প্রিয় দর্শক, ভাইয়ার বড় বড় খাঁচায়, এই খাঁচায় সব হচ্ছে মাদি, আর ওই খাঁচায় সব হচ্ছে নর। তো যাদের যেটা দরকার নিতে পারেন। এটা তো মাদি ভাই নাকি?
জি জি, এটা আপনার চারশো টাকা।
কত পড়বে ময়নাটা? চারশো টাকা হলে দিয়ে দেবে মাশাআল্লাহ। এখানে কি অ্যাভারেজ চারশো পাঁচশো টাকা তিনশো টাকার ভিতরে আছে, আড়াইশো টাকার ভিতরেও মাদি আছে।
হ্যাঁ, চারশো তিনশো এরকম, আড়াইশো আছে
আর এখানে দেখুন, এখানে নরের সংখ্যা অনেক সুন্দর সুন্দর আছে। তো বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন। এখানেও তো একই অবস্থা নাকি কম বেশি?
এখানে। হ্যাঁ, সেম।
কম বেশির ভিতরে আছে। তো যাদের দরকার যোগাযোগ করেন, আমরা নাম্বার দিয়ে দিই। ভাইয়া ঠিকানা কোথায়?
সুইডোলা।
ভাইয়ার নামটা কি?
আমার নাম রোহিত।
আচ্ছা, নাম্বারটা দেন।
Zero one six eight seven double eight five three five eight.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আইসা তো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এই যে
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর।
এইটা এটা জোড়া, এইটা এটা জোড়া, এইটা এটা
এটা এটা জোড়া, এটা এটা জোড়া, পিছনের দুইটা জোড়া দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা আছে। আজকের বাজার বিক্রি, ছোট ভাইরা কিনতে আসছে। মিয়া ভাই, জোড়া বিক্রি কত করে?
জোড়া আটশো টাকা দিত।
আটশো টাকা। আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস। এখানে ছয় পিস আনছে উনি।
ধরতে কেমনে
প্রিয় দর্শক, ছোট ভাইরা আছে, কম বেশি দেখতেছে, পার পিস চারশো টাকা করে চাইছে মাশাআল্লাহ।
না ভালো করে ধরো,
তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন হাটে।
সাতশো টাকা দিবা, যা আছে কমপ্লিট।
জোড়া সাতশো টাকা বলছে এখন একদম।
আমি ছোট করে কয়ে দিছি দাও।
আটশো টাকা চাওয়া ছিল, সাতশো টাকা হলে বিক্রি জোড়া। দর্শক, খুব সুন্দর সুন্দর দেখুন চুইঠার কালেকশন, কালো গররা। এখানে আছে টোটাল পাঁচ পিস, মানে দুই জোড়া এক পিস সিঙ্গেল আছে। আর ওইখানে দেখুন একটা দোপাস আছে, ময়না, খুব সুন্দর। তা আপনারা হাটে আসলে এগুলা নিতে পারবেন, বাকিটা কিছুটা দামাদামির উপরে। ভাইয়া জোড়া কিরকম দিচ্ছেন আজকে?
দেখো হাত দিয়া ভাই করে
দেখান তাহলে তো আরো ভালো। প্রিয় দর্শক, খাঁচার থেকে আমাদের একটা পুতুল কালেকশন বের করে দিল মাশাআল্লাহ। চুইঠাল দুইটাই ডিম বাচ্চা রানিং। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
সাতশো।
ভাইয়ার কাছে তো কালারিং আরো আছে।
কালারিং ভাই যে কোনো কবুতর চুয়া চন্দন মুসাল দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ার কাছে অনেক কালার। এটা জোড়া কত ভাই?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা একদম, কোনো ফাটা ফোটা নাই।
একদম একদম দুই হাজার টাকা হলে। ভাইয়ার নাম্বার তো দেওয়া যাবে নাকি?
জি অবশ্যই।
আমরা নাম্বার দিয়ে দেবো, যাদের দরকার নিতে পারেন। এটার ভিতর আর কি কালার আছে একটু দেখি। প্রিয় দর্শক, আরো একটা পেয়ার দিল সেম, কিন্তু এটা হচ্ছে লাল টকটকা গিয়ার, এটার গিয়ারটা বেশি আর নটটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
পুরো পুতুল দুই সেটেই সাতশো।
দুইটাই হচ্ছে পুতুল, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ। এটা কত ভাইয়া?
এই পেয়ারটা ভাই পঁচিশশো
পঁচিশশো, এটা পাঁচশো বেশি। আর যেগুলো বলতেছেন একদম ডেলিভারি দেওয়া যাবে ভাইয়া?
একদম। সব জায়গায়
প্রিয় দর্শক, ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারির টাকাটা আলাদা,
ডেলিভারি ঢাকার ভিতরে দুইশো আড়াইশো যেরকম, আর ঢাকার বাইরে ওইটা ভাই বুঝা।
বুঝা ওটা কথা সাপেক্ষে। প্রিয় দর্শক, জোড়াটা পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, কালারিং কালেকশন বেস্ট কালেকশন আছে ভাইয়ের কাছে আজকে। এখানে দেখুন আরো একটা দিল
লাল গিয়ারের মুসলমান বারো জনতে
লাল গিয়ারের মশালদম, আবার চুইঠাল, মোজা নাই না?
চুইঠাল না মোজা ছাড়া মাদি, এটা মাদি গিয়ার ছাড়া, মাদি গলা কষা ঘরের থেকে জোড়াটাই আসলো।
মাদি কোনটা ভাই? এটা মাদি মাশাআল্লাহ। এগুলো তো কালারের উপরে সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে। কত?
মাদি ডিম দিব দুই তিন দিনের ভিতরে।
এই দুই তিন দিনের ভিতরে ডিম দেবে বলছে। কত হলে দিবেন?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা হলে এই জোড়াটাও বিক্রি করে দেবে। এটা কিন্তু একদম বলতেছে, যারা নিবেন আর নেওয়ার উদ্দেশ্য করে ফোন দিয়েন, দামাদামি হবে না।
একদম।
প্রিয় দর্শক, ভাইয়ার কাছে বাচ্চা কালেকশন অনেক আছে। এখানে দেখুন সাপ চোখের, এখানে আছে লাল গররা, হলুদ, এটা কি হলুদ গররার বাচ্চা সব না?
এটা সব হলুদ, এই এটা লাল, এটা লাল।
এই ঘরেরটা হচ্ছে লাল আর দুই জোড়া হচ্ছে হলুদ। যারা নিতে চান নিতে পারেন। ভাইয়া কিরকম দামে দিচ্ছেন?
এগুলি ভাই ধরেন যেটা সাতশো
সাপ চোখ।
সাতচোখের বাচ্চা দুইটা একদম ফ্রেশ, চুইঠাল, পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এটার সাথে কোনটা জোড়া?
এটা আর এই যে এটা,
পিছনের ওইটা আর এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
হুম একদম।
আচ্ছা, আর এটা আর এটা,
আর এটা আর এটা ভাই পঁচিশশো টাকা।
এটা কি দুই চশমা?
দুই চশমা, সাত চোখ এটা, এটা সাত চোখ না, এটা দুই চশমা।
দুই চশমা, এটা দুই চশমা, এটা সাত চোখ হবে, পঁচিশশো টাকা হলে বিক্রি। আর লালটা ভাই
লাল দুইটা ভাই আঠারোশো টাকা।
দুইটাই তো মাকড়া, এটা সাত চোখ হবে চুইঠালটা।
এটা সাত চোখ।
তো আমরা দাম জানাই দিছি, আর ভাইয়ার খাঁচায় আরো আছে, আমরা একটু দেখাই।
আরেকটা কবুতর দেখা দিই
প্রিয় দর্শক, আমাদেরকে খুবই সুন্দর একটা কালেকশন দিল, রেয়ার কালেকশন বর্তমানে, চন্দন মুসালদম, মাশাআল্লাহ। চুইঠাল আবার নর না মাদি ভাই?
ভাই, এটা ন,
মাশাআল্লাহ। ভাই আপনার বাসায় কি সব এইসব কালেকশনই?
এটা ফয়সাল ভাই থেকে কালেকশন সব। হ্যাঁ, কালারিং কবুতর আর গররা রানিং জোড়া আছে, গিয়া লাল সব দেওয়া যাবে।
ট্যাগ কি আপনারই?
না না, ট্যাগ এটা হলো ফয়সাল ভাইয়ের কবুতর, ফয়সাল ভাইয়ের মেইন পেয়ারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ। দম কি সব ঠিক আছে ভাই? বারোটা করে ক্লিয়ার তো?
সব বারোটা।
প্রিয় দর্শক খুব সুন্দর, বাকিটা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। মাদি নাই না?
না ভাই, মাদি থাকলে তো বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে দিবেন ভাইয়া?
দাম চাইলে পাঁচ হাজার, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। তিন বরাবর হয় না ভাই?
তিন বরাবর দাম তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি করতে পারবো না।
প্রিয় দর্শক, আমাদের ঘাসফড়িং এগ্রো টিভি নাম বলবেন, অবশ্যই তিন হাজার টাকায় পাবেন। আবারও বলতেছি, যারা নিবেন ফোন দিয়েন, অযথা ফোন দিয়েন না, কারণ ভাই কমে দিবেন না। তিন হাজার টাকা, খুব চমৎকার একটা নট. ভাইয়া ঠিকানা কোথায়?
ঠিকানা ভাই পুরান ঢাকা, গেন্ডারিয়া।
পুরান ঢাকা গেন্ডারিয়া। ভাইয়ার নামটা কি?
নামটা ভাই আরাফাত, আর নাম্বার হচ্ছে zero one six zero four seven nine double six one six.
ঠিক আছে, ডেলিভারি বলে দিছে ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে, ঢাকার ভিতরে আড়াইশো তিনশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেকক্ষণ পরে হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম আমাদের আরেক বড় ভাই সাইদ ভাইকে। মাশাআল্লাহ, আজকে অনেকগুলো কালেকশন কম বেশি নিয়ে আসছে, আমরা একটু কথা বলবো। আর এখানে দেখুন খুব সুন্দর একটা পিস ওনার হাতে আছে, অনেকক্ষণ ধরে ধরে রাখছি, আশা করতেছি ওর আইসটা চোখটা দেখতে পাইছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ঘুমের থেকে উঠে এলেন নাকি?
হ্যাঁ, কবুতর চাইলাম।
সর্বনাশ। প্রিয় দর্শক, ভাই কয়টা আনছেন আজকে?
আছে তো অনেক কবুতর, কিন্তু এই একটা ভিডিও দিতে এক কেজি, এক পিসি।
এক পিসই দিবেন, নাম্বার এক পিসের জন্যই। প্রিয় দর্শক, এক পিসের জন্য নাম্বার দিবেন। নর না মাদি ভাই?
এটা নর,
ফেদারটা আছে না কেটে দিছেন? প্রিয় দর্শক, আইসটাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বাজুদম সব কালা, একটাও সাদা নাই, দেখেন সিরিয়ালের সব কালা। তো কবুতরের বৈশিষ্ট্য মাশাআল্লাহ, এটা তো পিওর পুরানা জাতের বাগা, পায়ে মোজা নাই না?
পিওর পুরোনো জাতের। হ্যাঁ, বাঘের।
পাটা একটু দেখি ভাই, পাটা পাটা। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটা ব্যাপার বুঝার আছে, পাটা খেয়াল করেন। এটা হচ্ছে কিন্তু আইসটা বেগুনি, জাম বেগুনের ভিতরে যেটা বলে, বাচ্চা দুরন্ত দৌড়াবে আশা করতেছি। কত ভাই নটটা?
এটা আমাদের গরু না ভাই, একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার একদম।
কেউ কেউ ভালো লাগলে লইব, নিলে নাই,
যদি পছন্দ হয় একদমে ফোন দেবো, নাহলে ফোনের দরকার নাই।
একদম না, দরকার নেই।
প্রিয় দর্শক, একদম পাঁচ হাজার টাকা পড়বে। বাচ্চা কিরকম দৌড়াইবো এটা একটু আইডিয়া দেন।
ফাইটার ফাইটার ফাইটার
ফাইটার যেহেতু পাঁচ হাজার দাম চাইছেন, বাচ্চা কিন্তু দৌড়াইতে হইবো ভাই।
ফিক্স বিশ হাজার পারতাম, চার হাজার লাভ নেই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। তো ভাইয়ের কাছে এই যে আরো অনেকগুলো কবুতর আছে, তো আমরা একটার জন্যই নাম্বার দিতেছি, যাদের দরকার নিতে পারেন মাশাল্লাহ। ভাই এটা কি জোড়া? সাদা দুইটা? দুইটাই নর না? তো দুইটাই নর। তো আমরা আসলে নাম্বারটা দিয়ে দিই। ঠিকানাটা কোথায় ভাই?
সিদ্দিক বাজার।
নাম্বারটা দেন।
Zero one double seven one nine eight five zero nine one.
Five zero nine one. আইসা তো দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর দেখুন এখানে বিউটি কালেকশন আছে, এক একটা এক এক কোয়ালিটির, বাকিটা দামাদামির উপরে বিক্রি। জোড়া জোড়া আছে, এক্সিবিশন আছে। তো হাটে আসতে হবে, হাটে আসলে আপনারা এগুলা পাবেন। আজকের বাজার চার হাজার, পাঁচ হাজার আর ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। দামাদামি করে কিনলে কিনতে পারেন। এটার সাথে জোড়া কোনটা ভাই?
এটার সাথে জোড়া হলো এটা একদম পাঁচ হাজার টাকা জোড়া।
এই জোড়াটা কত হলে বিক্রি? একদম পাঁচ হাজার, কম হইব না। আর এই যে বড় নাকুলার লাগে
এটা এটার লগে ভাই, এটার লগে মাটিটা বিক্রি হয়ে গেছে, তিন হাজার টাকা বেঁচে লাগছে।
এটা কত দিবেন?
এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো যাদের দরকার হাটে থেকে আসতে পারেন, এগুলা কোয়ালিটি ফুল কিছু কালেকশন কিনতে পারবেন। জলিল ভাইয়ের দোকানে আসলাম, ওনার একটা খাঁচার ভিডিও দিছিলাম আরো দুই সপ্তাহ আগে, তো অনেকগুলা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
খালি একটা, খালি একটা।
ভাই এখন কয়টা আছে খাঁচা?
কাছে দুইটা আছে গাড়ি, বড় দুইটা আছে।
আচ্ছা, বিক্রি করছেন কয়টা? চারটা বিক্রি করছেন।
চারটা বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা, ছোট চারটা বিক্রি হয়ে গেছে, বড়গুলো আছে। তো এগুলো আমাদের ভাই আজকে একটু দামটা কমায় দেবে, যাদের দরকার ডাইরেক্ট এসে নিতে পারেন। এগুলোর ভাই মাপটা কিরকম আছে একটু বললেন, এটা তো অনেক বড়,
এটা সাত, এটা সাত ফুট লম্বা, তিন ফুট খাড়া, তিন ফুট পাশে। একটার মধ্যে সত্তর টাকা করে কবুতর রাখা যায়।
সত্তরটা করে রাখতে পারবে।
দুইটার মধ্যে একশো চল্লিশ পিস কবুতর রাখা যাবে।
চাইতে মুইতে রাখলে দেড়শো,
দেড়শো না যাইতে পারতে না, এমনি দেড়শো রাখা যাবে, যাইতে লাগবে না।
এমনি দেড়শো করে রাখা যাবে, পাঁচ পিস হামরি না। এটা কিন্তু খাঁচাটা অনেক বড়, তারটাও ভালোই আছে, বারো নাম্বার দেখা যায়।
আর কবুতরের ভিডিও ছাড়া যা আছে কবুতর চারশো টাকা পিস একবারে যা আছে।
এই ভিতরে কবুতর, বাইরের কবুতর।
হ্যাঁ, এগুলো সব ন, এগুলোর মাঝে যা আছে যদি কেউ নেয়।
প্রিয় দর্শক, চারশো টাকা পার পিস, একসাথে বেশি নিলে। কয় পিস নিতে হবে সর্বনিম্ন জলিল ভাই? কয় পিস নিতে হবে সর্বনিম্ন? চারশো টাকা দিলে আছে সত্তর পিস আছে, একবারে দিয়ে দেবে ধামাকা কালেকশন।
একে যা আছে চারশো টাকা যা আছে, সত্তর পিস কবুতর আছে একবারে।
উপরের খাঁচা যেটা দেখতে পাইছেন আপনারা, নিচের খাঁচা এই কটা আছে মাদি, চারশো টাকা পিছিয়ে দিচ্ছে। তো এই খাঁচাটাও মানে দামটা জানাই দেই, দুইটা সাইজ হচ্ছে একই। আর জলিল ভাই দামটা কিরকম দিচ্ছেন এই দুইটার?
এই দুটা নিলে এখন বারো হাজার টাকা দিয়ে দেবো একবারে শেষ কাহিনী।
ছয় হাজার টাকা পিস, আর
ছয় পার পিস একদম টেরে আছে, টেরেগুলো মানে এক হাজার টাকা পার পিস,
এক হাজার টাকা টেরে সুদ্ধা সব দিয়ে দিচ্ছেন।
টেরে সহ একবার এক হাজার টাকা পার পিস টেরে মানে জোড়া বারো হাজার টাকা।
জোড়া হয়েছে বারো হাজার। আর এখানে আরেকটা জোড়া আছে, এটার মাপটা কিরকম দিচ্ছেন ভাই?
এটা আমি চালাইছি।
এটা বিক্রি হয়ে গেছে দুইটাই না একটা?
হ্যাঁ, এটা বিক্রি হয়, ছোটটা বিক্রি হয়ে আছে, খালি দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে ইন টোটাল ভিডিওতে আপনার ছয়টা খাঁচা চলে গেছে, বড় দুইটা রয়েছে আর কি।
হ্যাঁ
তো এখন বারো হাজার টাকা হচ্ছে দুই পিস খাঁচা, এই দুইটাও সেল হয়ে গেছে, আমি দুঃখিত।
হ্যাঁ,
আর এখানে আপনার একসাথে কবুতর নিতে হবে, চারশো টাকা পিসে দিয়ে দিবে। আপনার এখানে দেখুন কোয়ালিটি ফুল নর আছে, আর এখানে দেখুন মাদিও আছে। আমরা নাম্বারটা দিয়ে দিই। এটা হচ্ছে ডাইরেক্ট কাপ্তান বাজার হাটে এখন, যাদের দরকার যোগাযোগ করতে পারেন আপনারা জলিল ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, আমরা জলিল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই। ভাই নাম্বারটা দেন।
Zero one nine one five three six nine six seven nine.
আচ্ছা ঠিক আছে, আইসা তো দেখা নিতে পারেন কি ডেলিভারি দেওয়া যাবো খাঁচা?
হ্যাঁ, কাঁচা হিসাবে নিয়ে যাবে এখান থেকে।
আর যদি ঢাকার বাইরে হয় টাকা পাঠিয়ে দিলে পাঠিয়ে দেওয়া যাবে কুরিয়াতে, ঝামেলা।
না পাঠালে না, ওইটা পারবো না ভাই, ঝামেলা আছে, সবচেয়ে ভালো।
আইসা দেখে নিলে সবচেয়ে ভালো। আচ্ছা, কবুতর একসাথে সব নিলে ওই চারশো টাকা পিস দিয়ে দিবেন।
একশো টাকা আছে, চারশো টাকা আছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, হাটের ভিডিও করতেছি, যেহেতু হাটের ভিতরে ভাইয়ের দোকান, আমরা এক নজরে দেখাই দিছি। এই দুটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন শুধু এই দুইটা বাকি। জোড়া হচ্ছে ছয় হাজার, আর কবুতর একসাথে সব নিতে হবে চারশো টাকা পার পিস নর্মাদি। প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন, কালো ব্ল্যাক হোমা, লাল চোখের, সাইজটা সুন্দর আছে। এটা হচ্ছে নর, এটা মাদি। ডিম বাচ্চা রানিং ভাইয়া, কত চাইছেন? পনেরো, পনেরোশো টাকা চাইছে, একটু কম বেশি হলে হাট থেকে বিক্রি। জোড়াটা সুন্দর আছে। প্রিয় দর্শক খুব সুন্দর টকটকা কালারের এক জোড়া দেখুন, লাল সিরাজি। এটা কিন্তু সিরাজি লাহোরি না। আর লাহোরির গেট আপটা আসলে বুক পয়েন্ট আরো বাইরের দিকে আসবে, পায়ের ফেদার থাকবে আরো বড়। আর সাইডটা একটু দেখুন পয়েন্ট মিলে না, এগুলো পয়েন্টটা মিলানো থাকবে। তাই জোড়াটা অনেক সুন্দর আছে। আজকের বাজার হাটে তিন হাজার টাকা পর্যন্ত জোড়াটা চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। আর উপরে দেখুন খুবই বিগ সাইজ, নটটা হচ্ছে জেন কিং, মাদিটা হচ্ছে নর্মাল কিং। ডিম বাচ্চা রানিং আছে এগুলা, আপনাদের দামাদামি করে কিনতে হবে। এটাও তিন হাজার টাকা জোড়া চাই চাওয়া দাম আছে আজকে মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর করে ডাকতেছে দেখুন একটা নট মাশাআল্লাহ। অনেকে গিয়াসুলি পছন্দ করেন, চুইঠাল সাপ চোখের আছে, মোজা ছাড়া, ডিম বাচ্চা রানিং জোড়াগুলা। হাটে আসলে আপনারা বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। বারোশো টাকা আজকের বাজার বিক্রি হাট থেকে। প্রিয় দর্শক তো হাটের শেষ দিকে মুরগির হাটে ঢোকার আগে মাঝখানে খাঁচা বিক্রি হয় কম বেশি, বাঁশের খাঁচা। এখানে দেখুন একটা ছোট্ট খাঁচা বিক্রি হয়ে গেছে, যারা বারান্দায় রাখেন। সাতশো টাকা দিচ্ছেন, দাম কত চাইছিল ভাই? একদম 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 সাতশো টাকায় কিনছে, চলে যাবে, ভ্যান গাড়িতে উঠাইছে মাশাআল্লাহ। তো খাঁচা কিনলে আপনারা এই হাটে থেকে নিতে পারেন, আসতে পারেন ঘুরতে শুক্রবার। দাম জেনে দাম জানতে পারেন, কিনতে হবে এমন কোনো কথা নাই। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর এখানে দেখুন একটা ভ্যান গাড়িতে একসাথে অনেকগুলো কবুতর নিয়ে আসছে বাসা বাড়ির। এখানে দেখুন সাদা বাগদাদি আছে একসাথে অনেকগুলা। আর এই খাঁচায় দেখুন সব হচ্ছে নর, বড় বড় সাইজের নর আছে, পাত্তি নর আছে, পাঙ্কি আছে, গিরিবাজ আছে। এখানে আজকের বাজার ছয়শো, আটশো, এক হাজার, পনেরোশো টাকা পর্যন্ত নর আছে এই খাঁচায়। আর এই খাঁচায় দেখতে পাচ্ছেন এখানে আছে মাদি, ডিম বাচ্চা ক্লিয়ার। তো যাদের কিনতে চান অবশ্যই আসবেন। প্রিয় দর্শক এখানে যে দেখতে পাচ্ছেন বাগদাদি কোয়ালিটি, এগুলা হচ্ছে দামাদামির উপর আজকের বাজার বিক্রি মাশাআল্লাহ। বারোশো পনেরোশো টাকা করে জোড়া বিক্রি করে দিচ্ছে হাট থেকে।
বোল্ডার বোল্ডার
প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা জোড়া আজকে হাটে আছে।
এটা বোল্ডার, ওটা হোল্ডার।
এটা হচ্ছে কিং এর ভিতরে, কিন্তু জাতের নামটা হচ্ছে বোল্ডার। মাশাআল্লাহ, শৌকিং বিগ সাইজ বোল্ডার।
শৌখিন বিগ সাইজের।
নরকুন্ডা ভাই এটা না?
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
Running pair. ওদের চোখের গিয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে স্বপন ভাইয়ের কাছে আছে একটা জোড়া। কত ভাইয়া জোড়াটা?
জোড়াটা একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার। কোয়ালিটির উপরে দাম, একদম ছয় হাজার টাকা হলে হাট থেকে বিক্রি করবে। আর যাদের দরকার নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা খুব সুন্দর জোড়া, একটা হলুদ একটা লাল, জার্মান শিল জোড়া। তো জার্মান শিল অনেকে পছন্দ করেন এগুলা, মাশাআল্লাহ। তো নিতে পারেন হাটের থেকে এই জোড়াটা পঁচিশশো টাকা হলে আজকের বাজার বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, ফ্যান্সি রেসার গিরিবাজ সবই পাবেন এক হাটে। এখানে খুব সুন্দর সুন্দর দুইটা শার্টিং পেয়ার আছে আলাদা আলাদা রাখা। একটা হচ্ছে ব্লু শার্টিং, একটা হচ্ছে ঝর্ণা শার্টিং, মাশাআল্লাহ। আর একটারও পরি নাই, দুইটাই হচ্ছে কালো লেস। বড় ভাই, আপনার দুইটাই কি ডিম বাচ্চা রানিং না বাচ্চা? এটা রানিং, এটা বাচ্চা, অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট? এটা কত টাকা? এক হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। আর এই জোড়াটা বারোশো টাকা। এটা ডিম বাচ্চা রানিং, বাচ্চা সুন্দর হয় না? প্রিয় দর্শক, হাটে আসলে শুক্রবার হাটে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, কম বেশি অল্প কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি যতটুকু পাইছি। তো অনেকে আবার চলে যাচ্ছে। তো <clears throat> যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন। আর অবশ্যই আজকে সবার কাছে কমেন্ট আশা করতেছি কমেন্ট পাবো। আর এই হাটটি একদিনই বসে, রোজ শুক্রবার, কোনো প্রকার খাজনা নেই। কিনলে বা বিক্রি করলে আপনারা পাখি কবুতর আনতে পারেন। চলে আসেন দেরি না করে মাশাআল্লাহ। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখা হবে আবারও অন্যান্য হাটে অথবা বড় ভাই লফটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।